আল্লাহর কসম করে বলতেছে আল্লাহ গজব আপনারা জোর করে ডেকে নিয়ে আসতেছেন প্রমোট করে প্রমোট করে শিক্ষা থেকে ইসলামকে বাদ দিতে দিতে সুখ অর্থনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে পশ্চিমাদের আনুগত্যের মধ্য দিয়ে আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছেন আপনারা আমরা সতর্ক করতেছি আপনাদেরকে আল্লাহর গজব চলে আসলে কেউ রেখে পাবে না না ভালো আর না বন্ধু কেউই না কেউ না আর আমরা যারা ভালো সাজার চেষ্টা করতেছি ভাই আমি নিজে বাঁচলে বাপের নাম ওর উপরে আগে সবার আগে আসা আসবে ওর উপরে আগে আসা আসবে কারণ সে জানতো জেনেও কথা বলে নাই কেন জেনেও মানুষকে সচেতন করে নাই কেন আমি কথাগুলো খুব খুব থেকে বলতেছি কারণ এগুলো দেখতে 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 আর সহ্য করতে পারতেছি সচ্ছ সোজা কথা বলো যাতে মানুষ আমার ভাই আপনারা সত্য মিথ্যা চিনে নিতে পারেন যখন উন্মতির উপর কোন উন্মতির উপর যখন কোনো পরীক্ষা আসে ভালো করে বোঝেন উম্মার উপর যখন কোনো পরীক্ষা আসে যখন আপদ বিপদ বিপর্যয় আসে ওই সময় আপনি চিনতে পারবেন কে প্রকৃত কাফের কে জালেম কে মোনাফেক আর কে প্রকৃত মমিন আপনি পৃথিবী থেকে চলে গেলে রব্বের হ্যাম হুমা কেন রব্বাই সবিরাও বিশুদ্ধ করে পড়তে পারবে কিনা সন্দেহ আছে দোয়া করে রব্বের হামহুমা কামা রাব্বাই আনি সাগিরা এই একটা বাক্যের মধ্যেই পাঁচটা ছটা ভুল হলো বলে রব রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সাগিরা এভাবে বলে আপনার ছেলে ব্যর্থ পিতা আপনি একজন একজন ব্যর্থ পিতা একজন ব্যর্থ মা যে মা যে পিতা সন্তানকে কোরআন শেখাতে পারলো না এর চেয়ে হতভাগায় পৃথিবী থেকে বলে কোরআন আল্লাহ আপনাকে দিয়েছেন সকজের মধ্যে তুলে রাখতে বাবা মারা গেলে তিন দিনের দিন বের করবেন চল্লিশ দিনের দিন বের করবেন আর বছর কি দিন বের করবেন ওই দিন ঘুষবেন হুজুর আসেন জানাজা যা দিয়ে যান অন্য সময় দাড়ি দুপি পাইকারি চুপা দেখলে ভয় আতঙ্কে বাড়ি ভাড়া পর্যন্ত দেন না হুজুরকে দরকার হয় কখন নিজের জানা সময় বাড়ির কেউ মরলে দোকান উদ্বোধন করবে তখন জিরা পিয়ার দরকার হয় আর আমরা এমন গায়ের থিন হয়ে গেছি পাঁচশো হাজার টাকার জন্য আবার গাঁদা পড়াতেও যে একটা প্যারালাইজড নোংরা প্রজন্ম করে তুলছি আমরা শিক্ষার কিছুই নাই এখন কিচ্ছু নাই আপনি কি মনে করছেন আমি আমার আবেগ থেকে কথা বলছি না প্রত্যেকটা কথা রেফারেন্স এবং দলিল আগে পেরে ডিবেট করে প্রমাণ করতে পারবো ইসলাম তো আস্তে আস্তে মিটিয়ে দিয়েছে নি এখন যে নৈতিক শিক্ষাটুকু ছিল সেটাও নাই এরা সার্টিফিকেটের জন্য পড়াশোনা করে অনলি ফর চাকরি অনলি ফর একটা ইন্টারভিউ এই শিক্ষা শিক্ষিত হয়ে এই জাতি কোনোদিনও সফল হতে পারবে না ইনশাআল্লাহ জান কোনোদিনও না ইসলাম বিবর্জিত কোনো শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহর জমিনে মুসলমানরা অধপতন ছাড়ার কিচ্ছু পাবে না ইসলাম বিবর্জিত কোনো শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহ পাকের জমিনে মুসলমানরা মার খাওয়া ছাড়া কোনো পথ নাই ভুল কথায় আসেন মূল কথা হচ্ছে আমরা ইসলামিক ফ্যামিলিতে জন্ম নিয়েছি ক্যালিমেলা আ ইলা আই এর অর্থই বুঝি না আমরা ইমান ভঙ্গের কারণ জানি না ইমান ভঙ্গের দশটা কারণ আছে এটা আমরা জানি না আমরা হয়তো অনেকে জানি অযু ভঙ্গের কারণ কয়টা কোন কোন কাজ করলে কোন কোন কথা বললে ইমান ভঙ্গ হয়ে যায় এটা আমরা জানি না মুসলিম পরিবারেও জন্ম নিয়েছি আমরা ইসলামের এই নেয়ামত মোটাই স্বীকার করতে পারি নাই বুঝতে পারি নাই যারা সংগ্রাম করে সবর করে রক্ত দিয়ে জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন নবীর যুগে তারা বুঝতেন ইসলামের স্বাদ কি তৃপ্তি কি ইসলামের নূর কি জিনিস রেডিমেড পেয়েছি ইসলাম ইসলামের আলিফ পর্যন্ত আমাদের ভিতরে ঢোকে নাই এখনো শির্ক শির্ক কত প্রকার কি কি ম্যাক্সিমাম জানে না ম্যাক্সিমামই না মুসলিম পরিবারে জন্ম নিয়েও ওই যে মাজার পূজা করছে কবর পূজা করছে তার ধারণা যে ওইখানে গেলে আল্লাহ আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে শিরিক কি কেন জানে না মুসলিম পরিবারের জন্ম নিয়ে বলছে যে এই বিশ্বটা আল্লাহ সৃষ্টি করেন নাই নেহজবিল্লাহ বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কথা কি বুঝতে পারেন বুঝেন নাই মনে হয় নাকি আমি ভুল জায়গায় ভুল বাস করতেছি মুসলিম পরিবারের জন্ম নিয়ে বলছে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মানে আল্লাহ সৃষ্টি করেন নাই বুঝেন বিগ ব্যাং কি জিনিস আল্লাহ বাস্টার আম্বিয়াতে বলেছেন কাফেররা কি দেখে না আনা সামা ওয়া আছি এই পুরো সাতাগাছ এবং এই জমিন পৃথিবী কেন একটা রথকন ফাফা তাক হুমা এটা একটা বিন্দুর মধ্যে ছিল সাতাগাছ এবং জমি এক বিন্দুর মধ্যে ছিল ফাফা তক হুমা আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে আলাদা করে দিলাম আল্লাহ তাহলে কে আলাদা করলাম এখনকার শিক্ষানীতি আপনাকে বলবেন না আল্লার কনসেপ্ট এখানে নাই ওটা অটোমেটিকালি সৃষ্টি হয়েছে এবং আপনি পরীক্ষার পসের জন্য সেটা লিখবেনও আপনি নিজেও অবশ্যই হয়ে গেলেন লা ইলা হা গ্যালিমাপরের পরেও লা ইলাহ ইল্লাহ ক্যালিপাপারের পরেও অবশ্যই হয়ে গেলেন আল্লাহবাগের হালাল অর্থনীতি আমরা হারাম করে দিলাম আল্লাহবাগের হারাম অর্থনীতি ফরজ করে নিলাম সুদ এখন পুরো বিশ্বে কেউ সুদের বাইরে নাই আমি আপনি কেউ না কেউ না এবং যে কাগজের টাকা ইউজ করছি এর মতো সুদ আছে ইলেকট্রনিক মানি ইউজ করছে এর আছে এ কে বুঝাবে এগুলো মানুষকে আমরা তো পরে আসি হাত নিয়ে কে কোথায় হাত বাঁধি আমিন জোরে না আসতে এইগুলি আমাদের অচরের ইস্যু ওদিকে যে গোড়াতেই আমার এক আগুন লেগে গেছে ওর কোনো খবরই নাই আমরা সিলি বিষয়গুলো নিয়ে সিলি বলছি এই তো নয় যেগুলো মুস্তাহাব পর্যায়ের আমল এগুলো মুস্তাহাব পর্যায়ের আমল সুন্নাত সর্বোচ্চ আমরা ফোকাহায় কেরামের পরিভাষায় অসুলের পরিভাষা এটাকে বলি মোস্তাহাব পর্যায়ের আমরা এইগুলো নিয়ে ঝগড়া করে মসজিদ ভাগ করতেছি অর্থনীতির মধ্যে সুদ পুরো বিশ্ব ব্যবস্থার মধ্যে হারাম তাগদি শক্তি পুরো ওয়ার্ল্ডের যে রাজনীতি এর মধ্যে কুফর ইহুদি খ্রিস্টান জায়নিসদের আগ্রাসন প্রত্যেক দেশে দেশে মুসলিমদের উপরে নির্যাতন শিক্ষানীতির মধ্যে ইসলাম বিবর্জন সব চলতেছে আর আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে গর্ব করতেছি তো বিশ্ব সম্পর্কে তো চোখ কান রাখতে হবে আপনাকে আমাকে ভুল সমস্যাটা হচ্ছে এগুলাই আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি ঠিকই ইসলাম কি ভাই বুঝি না শিখ কি ও কেন কত প্রকার কি কি জানি না তা উহিত কত প্রকার কি কি বুঝিনা তা উহিত রুবুইয়া এই শব্দটা আপনার সিলেবাসে নাই পঁচিশ বছর পড়াশোনা করছেন তা উহিদ রুবু বিয়া শিখেছেন তা রুহিয়া এই শব্দই নাই আপনার বইয়ের মধ্যে তা উহিদ আসনা ও সিফাত এই শব্দটাই নাই এখন তো এই বইটাই নাই বাতিল অপশনাল সাবজেক্ট সায়েন্সের মধ্যে নাই কমার্সের মধ্যে নাই আর্টসের মধ্যে অপশনাল সাবজেক্ট আল্লাহর গজব ডেকে নিয়ে আসতেছেন আপনারা কথা বোঝা যাচ্ছে এখন সে অবস্থা চলতেছে মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন ভাই তাও চিত্ত হবে কি না তাও হি তিন প্রকার আরেকদিন আপনাকে বোঝা বলছে আল্লাহ শির তিন ভাবে হয় একইভাবে শির আকিদায় হয় শিরিক আমলে হয় কথা কাজে হয় শির চিন্তায় হয় শির আপনার অনেক ভাবে হয় কথায় হয় কাজে হয় চিন্তায় হয় ইত্যাদি মুসলিম পরিবারে জন্ম নিয়ে তাকে সুন্নত শেখাতে হয় যেই এই কাজগুলো সুন্নত এগুলো আপনাকে শেখাতে হবে কেন কেন শেখাতে হবে কেন আপনি নিজের তাগারা থেকে সুনত শিখবেন না কি হুজুর দেন নবীন আপনারও নবী পথাবার নতুন দেন নবি সাল্লাল্লাহ আলিফ সাল্লাম কি হুজুর দেন দাড়ি না আপনারও নবী তাহলে আপনার মধ্যে তো শুনে থাকবে না কেন আপনার চেহারায় দাঁড়ি নাই কেন আপনার ট্রেনটা টাকনুর নিচে কেন কেন আপনি নবি সাল্লাহ্ম আলিফ হসাল্লাম জীবনী সারা জীবনে একবার পড়ে দেখতে পারলেন না নবি সাল্লাল্লাহ ও আলিফ তেইশ বছর আপনার আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন কাল খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে বের করে দেওয়া হয়েছে দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে মধ্যে উঠে টানিগুড়ি চাপানো হয়েছে দাগ দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে তাদের জন্য তার জন্যে তা আপনি আমি কেন তার জীবনী করে দেখলাম না কখনো কেন আপনার চেহারায় দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্ট তাকে নিচে উপরে উপরে থাকবে না কেন আমাদের কথাবার্তা চাল চলন খাওয়া দাওয়া স্টেনটা করা নামাজ পড়া প্রতিটা অ্যাক্টিভিটি শূন্য কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ রাস্তায় বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের তাগাটা থেকে আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি যাবেন না উত্তর দেন হুজুররা তোমরা উত্তর তো ছেলেরা ইয়াং জেনারেশন তোমরা যারা আছো হুজুররা কবরে যাবে তোমরা আমরা যাব না হুজুরদের নবী মোহাম্মদ সালাম আমাদের নবী নন নবী সালি শুরু শুধু সাহাবিদের জন্য আসছিলেন না আমাদের সবার জন্য আসছিলেন নবী সালি হাসলাম সারা জীবনে যে কষ্টগুলো স্বীকার করেছেন তা নিজের জন্য না আমাদের জন্য কে আমাদের মঠে তার সুপারিশ ছাড়া আপনি পার পাবেন তাহলে আপনাকে শুনল কেন শেখাতে হবে কোনো আপনি মেসি নেইমারের হিস্ট্রি পড়াতে হয় না আপনি তো নিজে জানেন কেন আপনাকে এই নায়ক নায়িকাদের হিস্ট্রি পড়াতে হয় না আপনি নিজেই জানেন পোস্ট না কিন্তু মোহাম্মদ সাল আলী হাসাল্লাম সম্পর্কে এত গাফেল কেন সুন্নত না জানলে বেদাত চিনবেন কি হবে সুনত চিনলে পরে যে বেদাত চেনা যাবে যে এগুলো সুনত এগুলোর বাইরের বেদাত তখন তো বেদাতের আলাদা করে সঙ্গে আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও তাও চিনতে পারছি না শির্কের মধ্যে লিপ্ত আছ সুনত চিনতে পারছি না বেদাতে লিপ্ত আছ নামাজ সুমান আল্লাহ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি হুজুদ্দিন ফরস আপনার বয়স কি দশ বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরস মানে কি আপনি ইচ্ছা হইলো করলেন ইচ্ছা হইলো করবেন না নাকি এটা ফরস না ফরস হইতো বুঝেন ফরস কি ওই যে প্রত্যেক রাতে যে মেয়ের সাথে খষ্টি না করলে আপনার ঘুম হয় না ওইটা হচ্ছে ফরজ স্কুলে কলেজে গিয়ে মেয়েদের সাথে অ্যাফেয়ার্স করা ডেটিং করা এই পাবজি খেলা আমাদের সবার উপর এখন ইউটিউবিং ফেসবুকিং ফরজ ফরজ বোঝেন এইভাবে বোঝেন এগুলো হচ্ছে ফরজ আপনার উপরে তো সলাদ সলাদ প্রত্যেক দিন আপনার কানে যায় কেন সলাতে আসেন না আমার গানে যায় কেন সরাতে আসেন না কখন সরাতে আসবেন ছোট ভাইরা কখন সরাতে আসবেন যখন আপনার বয়স হবে পঞ্চাশ পঞ্চাশ ওই সময় এসে প্রথম কাতারে চেয়ার নিয়ে দরদরি করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম কাতার গুলাতে প্রথম দুইটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবক নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো সেজদা দেওয়ার মতো শরীরের ক্ষমতা নাইয়া কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা তখন আপনারা কি আমরা কি ওই সময়ের জন্য অপেক্ষা করছি নামাজ পড়লে কি আপনি টকি হয়ে যাবেন নামাজ পড়লে আপনি কি মানবতা বিরোধী অপরাধী হয়ে যাবেন এই ফালক ফাইসলামি মার্কে কথাবার্তা যারা বলবে সমাজ থেকে বয়কট করে দিবেন আর সামাজিক প্রতি প্রতিবাদ গড়ে তুলবেন এই শব্দগুলো সস্তা করতে করতে জাগে তাকে যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছে ধর্মের কথা ইসলামের কথা বলবেই মানুষ সন্ত্রাস হয়ে যায় আমরা কি শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাই কষ্টির কালো নয় কিন্তু আপনার ছেলে আমার ছেলে আমার ভাই আপনার কোন নামাজ পড়বে না কেন নামাজ পড়লে কি মানুষ খারাপ হয়ে যাবে বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবচেয়ে ভালো করে এই তো আপনাদের এখানে ক্যারেট আছে না রেজাল্ট ওদের চেয়ে ভালো কেউ করে দেখেন প্রত্যেকটা স্টুডেন্ট যাদের নামাজ ফরজ নামাজ পড়ে ঠিকঠাক মতো পাঁচ অক্ষ নামাজ টাইম টু টাইম পড়ে পাঁচ অক্ষ নামাজ তারা টাইম টু টাইম পড়তে পারে ফিজিক্যাল এক্সারসাইজ করে খাওয়ার সময় খায় খেলার সময় খেলে ঘুমের সময় ঘুমায় পড়ার সময় পড়ে তারা ভালো করে না ভাই মুসলিম পরিবারে জন্ম নিয়েও নামাজ পড়ি না আরো বড় কথা তো বলতে বাকি আছে এখন মুসলিম পরিবারে জন্ম নিয়েও খালাল খায় না বেশিরভাগই হারামের সাথে থাকে আমাদের সমাজের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সুক্ষর এখন ম্যাক্সিমাম সুদ কি আমার কাছে শোনেন সুতকি বাকিদের কথা বাদ দেন আমার কাছে শোনেন সত্যি জিনিস সুদ ইজ ইকুয়াল টু নিজের মায়ের সাথে করা আমার কাছে শোনেন সুদ কাকে বলে সুদ ইজ ইকুয়াল টু আল্লাহর সাথে যুদ্ধ করা সুদ সমান সমান রাসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অস্ত্র ধরা সুদ সমান সমান নিজের মাকে বিয়ে করা সুদ সমান সমান

আমরা প্রত্যেকেই মায়ের সাথে যারা সুদ খাই আমাদের মতো যারা সুদ খাই প্রত্যেকেই তার মায়ের সাথে রাত কাটায় আর কিভাবে বললে কথাগুলো কানে যাবে কো অলমে আঘাত করবে আমার জানা নাই আমরা এটা শুধু খাই না এটা ফরজ হয়ে গেছে এখন কারণ এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে হাত দিয়ে এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে হাতে এ বিশ্ব চালায় এখন সায়েন্টিস্টরা এ বিশ্ব চালায় জাতিসংঘ এ বিশ্বের অর্থনীতি চালায় দ্য ওয়ার্ল্ড ট্রেড এটা বাণিজ্য ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা বাণিজ্য চালায় আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক ফেডারেল রিজার্ভ ব্যাংক এরা চালায় বিশ্ব অর্থনীতি এরা প্রত্যেকেই সারা বিশ্বের প্রত্যেকটা দেশের সেন্ট্রাল ব্যাংকে সুদ খাওয়ায় এবং সেন্ট্রাল ব্যাংকের আন্ডারে যত ব্যাংকিং সিস্টেম আছে সবগুলো সুদ ভিত্তিক সব ব্যাংকিং সিস্টেম সব এনজিও সব সমিতি কোন না কোনো ভাবে সুদের সাথে সম্পৃক্ত আছেই আছে ওইখানে নাম লিখানোর জন্য ওই টাকা দেওয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলে আপনি পরিশ্রম করেন আমরা প্রত্যেকেই মাস করি নাহজুবিল্লা আমরা প্রত্যেকে আল্লাহর সাথে যুদ্ধ করি আমরা প্রত্যেকের আসলে বিরুদ্ধে যুদ্ধ করি এরপরেও আমরা মুসলমান দাবি করি জান্নাত পেতে চাই আর কিভাবে বললে কথাগুলো বুঝবেন আমি জানি না সুরে বাকার দুইশো উনআশি থেকে একগুলো পড়তে থাকেন ইয়া আই ওয়াল্লাযীনা আমারা হুম বিল মুন ইত্তাকুল্লাহ কে ভয় করো ওয়া জারু মা বকিয়া মিন আর-রিবা শুদ ছেরা দাও ইন কুনতুম যদি মুমিন হয় থাকো শুদ ছেরা দাও ফাইল্লান তাফারু যদি সুদ না ছারস কতটাই এরকম টাকায় অবস্থা যদি সুদ না ছারস ফাযালু বিহার মিন আল্লাহি ওয়া রাসূলি তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শোনারা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করে কে সফল হবে কি হবে আমি বলে দেই ইয়ানফাকুল্লাহুর রিবা ও ইয়ুরিবিস সাদাকাত আল্লাহ সব সুকুলকে একেবারে সমূহ ধ্বংস করবে দেখেন ইয়ান পুরো বিশ্বের অর্থনীতি পড়ে যাবে ওয়ার্ল্ড ব্যাংক আদেতেন ওয়ার্ল্ড ব্যাংক ফর ডলার সব পড়ে যাবে একেবারে ধসে যাবে দেখবেন আর অর্থনীতির উপর একচ্ছত্র অধিকার নিয়ে নেবি ও যে তে যারা দকই গুন্ডা ওরা ওরা আস্তে আস্তে সোনার হিসাব করতেছে সোনা আমরা তো আমাদেরকে তো বুঝাইতে হয় যে গোল্ড কয়েন দিনার দিরহাম ইসলামিক কারেন্সি আর কিছু মাথা মোটার মাথা ওটা ঢুকে না ওরা বলে নতুন কি এগুলো নিয়ে আসলো এগুলো ইসলামিক কারেন্সির কথা কোরআনই আছে ওরা এগুলো করতেছে আর আমরা বসে বসে সুদ খাই একটা কাগজের টাকা যার মান তার ভিতরে থাকে না অন্য কোথাও থেকে নিয়ন্ত্রিত হয় এগুলো বুঝাতে হয় সুভার আল্লাহ মানুষ নামাজের পরে মনোযোগ করতে হবে না হবে না এই বেদাত খুব ভালো বোঝে মিলাদের বেদাত খুব ভালো বোঝে মানে এগুলো নিয়ে তুর কালাম করে রেখে দেয় একদম সমাজ মসজিদ ভাগ হয়ে যায় মারামারি কাটাকাটি কেউ কেউ শহীদ হয় ঠিক আছে কিন্তু অর্থনীতির বেদাত বোঝে না রাজনীতির বেদাত বোঝে না সংস্কৃতির বেদাত বোঝে না শিক্ষার বেদাত বোঝে না কত বড় মাথা মোটো মানুষ আপনি এক লক্ষ টাকা আর্ন করেছেন রেখে দেন আপনার স্ত্রীর কাছে এক লক্ষ টাকা আর্ন করতে আপনার সময় লাগছে বারো মাস প্রতিদিন সোন দিয়েছেন দশ ঘন্টা করে ওয়াইফকে দিলেন হে ফাদিমা আয়েশা খাদিজা এই টাকাটা রেখে দাও আমরা জমাই সেভ করি রেখে দশ বছর পর সে এক লাখ টাকা বের করে আপনি দেখতে পাচ্ছেন আরে লাখ লাখ টাকা তো টাকার মানে নাই এর মান তো কমে আশি হাজার টাকা হয়ে গেছে কথা বোঝা যায় না মাথার উপর দিয়ে যায় বুঝেন কিছু ওই যে বিশ হাজার টাকা আপনি হারালেন ওই বিশ হাজার টাকা আর্ন করতে আপনার সময় দেওয়া লাগে নাই শ্রম দেয়া লাগে নাই তারপরে শ্রম আর সময় গেল কোথায় আমি যদি আপনাকে বলি ভাই আপনাকে আমি এক মাস চাকরি দিলাম আমার ফার্মে কাজ করেন এক মাস কাজ করে আপনার স্যালারি হতো বিশ হাজার টাকা তা আমি সেটা যদি না দিই আমি কি জানেন না আমাকে কি আপনি শ্রদ্ধা করবেন না পিটাবেন বলেন এখন যে আপনার এই যে এক মাসের শ্রম যে চলে গেল বিশ হাজার টাকা নাই কে নিল এটা কি ভ্যানিশ হয়ে গেল আস ইনফ্লুশন যখন হয় টাকার মন যখন কমে যায় মনে রাখবেন কিছু কমলে কিছু বাড়ে আপনার কমলে কারো বাড়ে আপনার বাড়লে কারো কমে এটাই নিয়ম ব্যবসা করছেন আপনি আপনি লাভ করলে কেউ লস করবে কেউ লস করলে আপনি লাভ করবেন টাকা ঘুরতে থাকবে মার্কেটের মধ্যে এগুলো বোঝাবে কি আসলে আমি তো এখানে এগুলা কথা ডিটেলস বলতে পারবো না আমার আলোচনার টপিক একটা আছে ওইটা যেতে হবে অর্থনীতি নিয়ে আমাদের এত জ্ঞানের স্বল্পতা এত জ্ঞানের স্বল্পতা আর আমরা বিগত বিশ ত্রিশ বছর থেকে এমন এমন বিষয় নিয়ে একে অপরের সাথে লড়াই করতেছি মূল বিষয় বাদ দিয়ে আস্তে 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 সুদের জালে আমরা একদম বেঁচে গেলাম আল্লাহর কসম করে বলতেছি আমি আপনাদের কাছে বাহবা পাওয়ার না আল্লাহর কসম করে বলতেছি আমি আমার উপরে কোনো বিপদ আসার ভয়েও চুপ থাকতেছি না আমি আল্লাহর কসম করে বলতেছি যে আমি আপনাদের কাছে আমি সাত কথাগুলো বলতেছি না আল্লাহর সন্তুষ্টি ছাড়া আমার এই কথাগুলো বলার পিছনে কোনো স্বার্থ নাই আল্লাহর কসম করে বলতেছি যে ওখানে যারা লড়াই করতেছে এরা সত্যিকারের মুজাহিদ এদের মতো এদের মতো ভালো মানুষ সৎ মানুষ এবং সাহসী মানুষ আল্লাহর জমিন এখন আর কেউ বেঁচে নাই এবং কোদের উপরে যা জুলুম হয়েছে বিগত একশো বছর থেকে এরকম জুলুম পৃথিবীর ইতিহাসে কারো উপরে কখন হয় নাই এরাই বিশ্বের নতুন ফেরাউন এরাই বিশ্বের নতুন নামরুদ আল্লাহর উপরে আলামিন এই যেন ধ্বংস করেন আল্লাহ না আল্লাহ আল্লাবদের উপর নুসর করেন বিষয়টা হচ্ছে এই আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি না অর্থনীতি হালাম হা হরম বুঝি না আল্লাহ বলছেন সুদ খায়ও না এটা মায়ের সাথে আল্লাহর সাথে যুদ্ধ করা সাথে যুদ্ধ করা তাও খাচ্ছি দিব্যি আমাকে বলেন মনে করেন মনে করেন এখানে একটা বিল্ডিং আছে এটা একটা পতিতলায় না এটা বুঝি কি পতিতালয় কি জিনিস বুঝেন তো এখন তো সুহান এমন যুগ এক সময় ছেলেরা মেয়েদেরকে হায়ার করে নিয়ে যাইত রাত কাটানোর জন্য এই দশ পনেরো বছর আগের কথা বলছি ছেলেরা মেয়েদেরকে এক রাতের জন্য হায়ার করত। এটা জানেন না পরে এখন কোন যুগ জানেন আমরা ঢাকা শহরেও থাকি এখন এমন যুগ চলতেছে একটা ছেলে রাত কাটার জন্য আরেকটা ছেলেকে হায়ার করে আমি বলেছি শুরুতে আল্লাহর গজব জোর করে টেনে নিয়ে আসতেছে মাঝে মাঝে একটু নড়তেছে না ভূমিকম্প এগুলো কিছু না একটা বড় কিছু হবে আল্লাহ মাফুর আমাদেরকে আমার মন মনে একটা বড় কিছু হবে